শীত গেল গা, আমার নোয়াগিলি ব্যস্ত না রে, স্কোয়ার নোয়াগিলি রে, চকচকা গাড়িগুলা, হ্যাঁ এগুলো ব্যস্ত না, শীত গেল গা।
ওই বাতিজা, তুমি কি করতেছ?
হ্যাঁ কাকা, আমি এই যে শীত যেতেছে গা বুঝছো, আর কি করমু কও,
সব নোয়া বার করে রাখছো কারণটা কি? আমার এলিয়ন রয়েছে, পিনু রয়েছে, একোয়া রয়েছে, ভেজেল রয়েছে, বাংলাদেশ সিনথিয়া রয়েছে, র্যাপপুর রয়েছে।
সব আনুম।
তুমি এতগুলি গাড়ি থুয়ে তুমি কেন নোয়াগুলি সামনে নিয়ে যেত?
তুমি তো জিনিসটা আর শোনো, আমি 2-3 দিন আসছিলাম না, তুমি নোয়াগুলো অ্যাড দেও নাই, এই নোয়াগুলো যদি থাকতো শীত যেতেছে গা, জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি মাস পড়ে গেছে গা, ওগুলা তো দিমু, কিন্তু আমার এগুলো ব্যস্ত হতো শীতের মধ্যে।
হ্যাঁ, তাহলে কি আমার ওই গাড়িগুলি কি তুমি ডাকিয়ে দিবানি? তুমি তো ওই গাড়িগুলো আমার কিছু দেখা যাচ্ছে না।
আরে বাবা, গুরুনের সিজনটা গেল গা, তুমি বোঝো নাই, গুরুনের সিজন যেতেছে গা তো, এই ঘুরার সিজন তো আমার নোয়াটি ব্যস্ত হইব।
আমার কাছে প্যারাডো গাড়ি আছে।
আমি আসছিলাম না, তুমি যে ভেজাল লাগাইতে পারিস, এটা কোনো কথা কও?
আরে বাবা,
আমার নোয়াটি তো ব্যস্ত হইব। এখন এই স্কোয়ার, এই যে 15-এর কত সুন্দর স্কোয়ার লয়েছি ব্ল্যাক কালার, এই যে 12 নোয়া লয়েছি তেলের গাড়ি, আবার এই যে 17-এর দেখো জিআই প্রিমিয়াম, এটা আবার তেলের স্কোয়ার, কিন্তু এটা কিন্তু তেলের, এটা কিন্তু হাইব্রিড না কিন্তু।
নোয়া বাস ঠিক আছে, আমার ওই গাড়িগুলো তো তুমি পুরো শোরুমটা ডেকে দিছ, তুমি পুরো শোরুমটা ডেকে দিছ ভাতিজা। হ্যাঁ
আচ্ছা, আপনারা চাচা ভাতিজা কি আবার ঝগড়া শুরু করে দিছেন?
হ্যাঁ এই যে গাড়িগুলো লই আইছি দেখছো।
হ্যাঁ, আবার ঝগড়া শুরু করেছি ভাতিজা। এই আজকে সবটি নোয়ার সামনে নিয়েছে আমার না জিগে এই।
হ্যাঁ ভাই, আমি আসছিলাম না 3 দিন, আমার চাচা কি করছে জানেন, আমার নোয়া গেলি অ্যাড দেয় নাকি, ঝামেলা লাগাই দিছে, খালি প্রাইভেট গুলো অ্যাড দিছে, 2-3টা প্রাইভেট, 4-5টা প্রাইভেট বেচ চালাইছে, আমার নোয়া গেলে একটা বেচ হয় না।
হ্যাঁ ঠিক আছে,
এত সুন্দর সুন্দর চকচকে গাড়িগুলো এগুলো বেচতে হবে না ভাই, শীত যেতেছে কোন আপনি কোন, আপনি বিচারটা করেন।
না ব্যস্ত দেবো, সবই ব্যস্ত হইব, কিন্তু তুমি যে আমার সবটি গাড়ি ডেকে দিছো, আমার পুরো শোরুমটা ডেকে দিছো।
হ্যাঁ ওইগুলো দিয়ে আনুন তো, ওই যে 7-এর প্রিমিয়াম রয়ে গেছে গা, 7-এর এলিয়ন রয়ে গেছে, 9-এর এলিয়ন রয়ে গেছে, এ সবই আনমু, সব আনমু।
হ্যাঁ, এক্সিও রয়েছে, 12 এক্সিও, 11 এক্সিও, ফিল্ডার আছে।
14 এলিয়ন আছে স্কাই কালারের একটা, হেটাও তো আনমু, সবই তো বেচমু, বেচবো না।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনেন, আগে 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 ডিসাইড করেন আজকে লাইভ করবেন কে, ভিডিওতে আমার লগে থাকবো কে, চাচা না বাতিজা?
হ্যাঁ নোয়াটি দিয়া লই, আমি আগে নোয়াটি দিয়া লই,
আজকে বাতিজা যেহেতু আগে সাজাইছে, বাতিজা আগে কথা কোক, আর কি করবো?
নোয়াটি আমি আগে দিয়া লই।
বাতিজা তো তুমি আগে আইছে, এখন কি করবেন?
হ্যাঁ আমি বয়স আমার সব তাকিয়ে আছে, তো আমি তাকিয়ে গেছি, এই
চাচা গেছে।
ঠিক আছে, সমস্যা নাই।
যে চাচা তো কদম বলাই নাই।
ওকে, তাহলে চাচা আপনি একটু সাইডে যান, আপনি সাইডে যান, আমি দেখি বাইশটা আজকে কি রেট দেয়।
হ্যাঁ।
নোয়া দিয়া সাজা রাখছে শোরুম, আর এখানে আবার একটা 12-র পাল কালারের নোয়া রাখছে, ফ্যামিলি ইউজ করা তেলের গাড়ি, ভিতরে হইলো বিস্কুট কালার।
হ্যাঁ
তাহলে নোয়া দিয়ে শুরু করবো, কত কত মডেল নোয়া দেখাবেন ভাতিজা?
12 মডেল নোয়া, তেলের নোয়া, 15, 17, 20, 19 মডেল।
12, 15, 17, 19। আচ্ছা, তাহলে আপনাদের যাদের 12, 17, 19-এর নোয়া লাগবে এই লাইভে থাকেন। এইচবি কার সিলেকশন লিমিটেড থেকে আমরা লাইভে আসি এবং ইনশাল্লাহ চাচা এবং ভাতিজা মিলে আজকে ভালো দাম দিব আমরা।
যে সুন্দর একটা নোয়া আনছি ভাই, দেন পাল কালার গাড়ি, আবার ইন্টেরিয়র বিস্কিট কালার, 7 সিটার গাড়িটা একদম ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, ভিতরে বিস্কুট কালার।
হ্যাঁ
যদি কেউ নোয়া চান, শীতকাল কিন্তু প্রায় যাই যাই করতেছে, তাহলে শীতকালের মধ্যে নোয়ার দাম কিন্তু আপনার কম পাওয়া যায় এবং এগুলা ভাড়ায় দিয়ে চালানো যায় বেশি।
প্রায় যায় যায় অবস্থা। 7 সিটার গাড়িগুলা কম পাওয়া যায়, আর নোয়া চলেও বেশি, চালানো যায় বেশি।
এটা মডেল কত বাচ্চা?
এটা মডেল 12, 12 মডেল, 18 রেজিস্ট্রেশন।
12-র মডেল, রেজিস্ট্রেশন কত? আর এটা কি দরজা অটো?
এটা দরজা এক দরজা মনে হয় অটো, এক দরজা অটো।
হ্যাঁ, এটা অটো অফ করা আছে।
হ্যাঁ অফ করা আছে,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু ক্যাপ্টেন সিট না, যার কারণে মানুষ বেশি বসা যাবে। সেন্ট্রাল এসি আছে। গাড়িতে কোনো কাজ বাজ আছে?
কোনো কাজ নাই, নিবো আর চালাইবো খালি, রেডি গাড়ি।
রেডি? আচ্ছা, এসবি কার সিলেকশন লিমিটেডের ঠিকানাটা হচ্ছে আপনার,
নিয়ন্ত্রণ চালান্তি 2/E Manipuri পাড়া, সংসদ ভবন, এইচবি কাছে আপনার হাতের হচ্ছে বিজয় সরণি সিগন্যাল থেকে সোজা জিয়া উদ্যান সিগন্যালের বিমানের বরাবর বাম পাশে হাতিল ফার্নিচারের বিল্ডিং, এই বিল্ডিং এর পাশের গলিতে আপনার শোরুম।
হাতিল ফার্নিচারের গলি, এই যে শোরুমের সামনে কিন্তু হাতিলটা দেখা যায়, 409 নাম্বার মেট্রো রেলের পিলারের আগে।
হ্যাঁ, হাতিল ফার্নিচার। আগে
আচ্ছা, এটা কি চাবি স্টার্ট না পুশ স্টার্ট?
এটা চাবি স্টার্ট, প্রজেকশন লাইট আছে, পাল কালার, মডেল 12, 18-তে,
প্রজেকশন লাইট আছে, পাল কালার, মডেল 12 আর রেজিস্ট্রেশন হচ্ছে কততে? 18-তে। আচ্ছা, তাহলে এই গাড়িটা যদি কেউ নিতে চান, আজকে দেখি ভাতিজা কত দাম দেয়।
কর একটা তেলের গাড়ি,
12-র মডেল, 12-র মডেল তেলের নোয়া।
12 মডেল, তেলের নোয়া। এই বনাটা খুললে ইঞ্জিনটা দেখাই,
আচ্ছা, কালারটা পাল, ইঞ্জিন রুমটাও দেখান। 15-র মডেলও আছে, 17 মডেলও আছে, আবার 19 মডেলও আছে।
19 মডেল আছে, যার যেটা লাগবো।
যাই হোক, চাচা ভাতিজার ঝগড়াটা কেমন লাগে আপনাদের একটু কমেন্টসে জানিয়ে দিয়েন। এখানে দেখেন, এটা দিয়ে একবারে সুখ না।
ইঞ্জিনটা দেখছেন নতুনের মতো ইঞ্জিন, শুকনা, একদম শুকনা, করকরা।
আচ্ছা, তাহলে এটা যদি কেউ চায় যে গ্যাস করবে বা এলপিজি করবে, করা
ইঞ্জিন মিলানো যাবে না।
এটা গ্যাস, এলপিজি সব করতে পারবো, কোনো সমস্যা নেই।
যাবে? করা যাবে, ভাড়া দেওয়া যাবে তো?
ভাড়ার লেখা তো পারফেক্ট গাড়ি, এটা ব্যবসার গাড়ি।
আচ্ছা, এটার দাম কত দিবেন বলেন?
এটার দাম নেবে 21,80,000 টাকা, 80,000।
21,80,000 টাকা। লাল বাতি।
লাল বাতি 21,50,000 টাকা।
আল্লাহ, আমার কাকা লাল বাতি ব্যবহার পর 30,000 আরো কমাই দিছে। এটা হইলো
তাহলে
আজকাল লেগে কমাই দিলাম।
হইলো
21,50,000। আচ্ছা, 21,50,000 টাকায় 12-র মডেলের তেলের নোয়া।
তেলের নোয়া,
আচ্ছা, এরপরে 15 মডেলটা কি square?
15 model square, হাইব্রিড,
15 model square, এখানে আছে 17 মডেল। এটা হাইব্রিড আর ওটা হচ্ছে তেল।
তেলের গাড়ি,
আমরা তাহলে হাইব্রিডটা আগে দেখি। কালো কালার, মডেল হচ্ছে 2015। কালো নাকি পার্পেল?
15 মডেল।
এটা তো পার্পেল বাচ্চা।
এটা পার্পেল আর কালো, কালো মনে হয়,
না না, পার্পেলও মনে হয়, কালো মনে হয়, কিন্তু গাড়ি পার্পেল কালার। এই দেখেন দরজা কিন্তু আপনার পাওয়ার, আর এখানে তাকাইলেই বুঝবেন যে এটা পার্পেল কালার, মানে বেগুনি কালার।
পাওয়ার ডোর।
ক্যামেরায় কেমন দেখা যায় জানি না, তবে কালারটা হচ্ছে পার্পেল।
হ্যাঁ, স্টিকার গুলো অরিজিনাল অক্ষত অবস্থায় আছে, chocolate colour,
এটা আবার এই যে দেখেন ড্যাশবোর্ড হচ্ছে chocolate colour, push start, দুই দরজা পাওয়ার, আবার সিলিং মনিটর আছে। গাড়িটা সুন্দর, মাঝখানে captain seat, 15 model গাড়ি।
captain seat,
দেখেন এই যে এসির অপশন কিন্তু আপনার টাচ
টাচ. এই অরিজিনাল স্কোয়ারের অপশনই কিন্তু টাচ,
টাচ। তাহলে এটা হচ্ছে স্কোয়ার গাড়ি, মডেল 15, রেজিস্ট্রেশন 21 এবং দুই দরজা পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি।
দুটো পাওয়ার।
এটা একটু পিছনেরটা খোলেন, দেখি কিরকম জায়গা আছে। যদি কেউ স্কোয়ার চান, আজকে 15 মডেল, 17 মডেল দেখাবো, 19 মডেলও দেখাবো। দেখছেন পিছনে প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
প্রচুর জায়গা, প্রচুর জায়গা, সব একদম ফ্রেশ গাড়ি।
এটার দাম কিরকম বাচ্চা?
এটা 24,30,000 টাকা।
24 লাখ 30।
হ্যাঁ, 24 লাখে দিয়ে দেবো জান।
টায়ার কিন্তু নতুন।
টায়ার রিম সব অরিজিনাল অবস্থা, অরিজিনাল আছে।
তাহলে 24,30,000 টাকা, সমান সমান 24 লাখ।
না, 24 লাখ টাকা দিয়ে দেবো জান, সমান সমান 24 লাখ দিয়ে দেবো গাড়ি।
আচ্ছা, 24 লাখ টাকা হলে মডেল হচ্ছে 2015, পার্পেল কালারের আপনার স্কোয়ার।
2015 মডেল, রেজিস্ট্রেশন 21-এ,
এ দেখেন এই পাশের দরজাটাও পাওয়ার, দুইটা দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, সিলিং এ মনিটর, সেন্ট্রাল এসি এবং পুশে স্টার্ট।
25 স্টার্ট।
আচ্ছা, এরপরে 15 মডেলের পরে আমরা যাবো 17 মডেলের দিকে।
এটা ইঞ্জিনটা দেখাইলে কি অবস্থা, ইঞ্জিনটা অনেক সুন্দর আছে।
আচ্ছা দেখেন, আপনি এরকম তেরা হয়ে আসতেছেন কেন?
আমি তো দিনকে বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম, এর লেগে 3 দিন আহি নাই ভাই, এর লেগে কাকাই সুযোগে কাম মেরে দিছে।
ওহো, কাম মেরে দিছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা ভাতিজার কাছে নোয়াগুলা দেখি।
আমি ন্যাংরার কাছে আমি বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম।
আচ্ছা সমস্যা নেই, সাবধানে চালায়েন। প্রজেকশন লাইট আছে এই গাড়িটা।
এই যে দেখেন, ওইটা আর এটা দেখছেন, এক ইঞ্জিন গুলো দেখেন,
হিটপ্রুফটা অরিজিনাল আছে না?
হিটপ্রুফটা অরিজিনাল,
অরিজিনাল আছে। আর এই গাড়িতে কিন্তু মাইলেজ পাওয়া যায় অনেক,
হ্যাপি মাইলেজ, 18-20 মাইলেজ পাওয়া যাবে।
18-20 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যায় আপনার এই স্কোয়ারে।
হ্যাঁ, ওই যে আপনি যেটা দেখেন সবাই রে, ওই মালটাও কিন্তু আছে ভিতরে, ওই যে মাল।
আছে 16, এই যে দেখেন এটার মধ্যেও কিন্তু 16 আছে।
হ্যাঁ, এই মালটার লেগে আপনি মানে ফেভারিট সবার।
না, এটা কারণ হচ্ছে সামনে দিয়ে গাড়িটা ধাক্কা খাইলে এই ফোমটা থাকে না, ভাঙ্গা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, যদি এই ফোমটা দেখেন তাহলে বুঝবেন যে গাড়িটা কখনো সামনে থেকে মাইর খায় নাই, মাইর গুতা খায় নাই।
সামনে মায়ের কথা খায় নাই।
তাহলে 24 লাখ টাকা হইলেই কিন্তু পূর্ণ মডেলের এই গাড়িটা দিয়ে দিবে।
হ্যাঁ, দিয়ে দিব।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
24 লাখ 30 করেছিলাম, 24 লাখ দিয়ে দিব গাড়ি, ঠিক আছে না?
আমার একটা লোনের গাড়ি লাগবে। আচ্ছা, আপনারা ফোন দিয়েন। এখন দেখাবো তেলের স্কোয়ার।
তেলের স্কোয়ার 17-র মডেল।
অনেকেই খুঁজে পায় না, তেলের গাড়ি নাকি মার্কেটে শর্ট। এটা কিন্তু আপনার তেলের 17 পাল কালারের স্কোয়ার। এই গাড়িতে আপনার ইমার্জেন্সি ব্রেক আছে সামনে, দরজা মনে হয় দুইটাই পাওয়ার নাকি?
হ্যাঁ, দুইটাই পাওয়ার,
বিসমিল্লাহ।
যা অপশন লাগে সব আছে,
এই যে দেখেন, এবং এইটার ভিতরে আবার 8 সিট। আপনি দেখেন এটা কিন্তু ক্যাপ্টেন সিট দেয় নাই, এটা 8 সিট। এবং যাতে ফ্যামিলি সবাই একসাথে মিলেমিশে, বেশি মানুষ থাকলে এটাতে সুবিধা, এই সিটের সুবিধা।
সুবিধা। হ্যাঁ,
অনেকে দেখছি টাকা খরচ করে ক্যাপ্টেন সিট খুললে আবার এটা লাগায়, ঠিক আছে।
এটা লাগায়
গাড়ির কালার হচ্ছে হোয়াইট পাল, মডেল 2017, রেজিস্ট্রেশন কত?
পার্ল। রেজিস্ট্রেশন 2021-এ,
17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। সামনে পিছনে লাইট গ্লাস সব অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
সব অরিজিনাল গাড়ির সাথে আছে, স্পয়লারটাও গাড়ির সাথে অরিজিনাল।
ব্যাকগ্রাউন্ডটা খোলেন, ব্যাকগ্রাউন্ডটা খোলেন। 17 মডেলের তেলের স্কোয়ার, অনেকেই খোঁজে, অনেকেই খোঁজে। এবং এই গাড়িটা এখান থেকে দেখেন কত ভালো লাগে। সিলিংটা হচ্ছে আপনার বিস্কিট কালার,
সিএনজি এলপিজি কিন্তু করা নেই এখন, একদম ফ্রেশ তেলের গাড়ি,
তেলের গাড়ি। আচ্ছা, সিএনজি এলপিজি হয় নাই, এক্সট্রা একটা চাকা পাবেন, তবে আপনি চাইলে গ্যাস করতে পারবেন।
গ্যাস এলপিজি যেটা মনে চায় করে নিতে পারবেন।
জি, এটার টায়ারও কিন্তু আপনার নতুন আছে দেখেন। তবে আজকে কিন্তু নোয়ার পাশাপাশি আমরা একটা এক্সিও এবং একটা এলিয়ন গাড়ি দিব। একদম সস্তা স্কাই ব্লু কালারের একটা এলিয়ন দেখাবো, ওইটা আমাদের মিতা মানে হাসান ভাই দেখাবে।
এলিয়নটা কিন্তু 14 মডেল, 14 মডেল।
14 মডেল না?
হ্যাঁ, এটা কিন্তু সুপার ডুপার প্রাইজে দিব।
14 মডেলের একটা এলিয়ন আছে।
এটা আমার কাকা আমার কইছে, এই যে কইলো একটু আগে যে আমার এলিয়ন প্রিমিয়াম দেখাইলে না, এর লেগে এটা সুপার ডুপার প্রাইজে দিয়ে দিব আজকে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার প্রাইসটা একটু বলি।
এটার প্রাইস চলে গেছে 34,50,000 টাকা আস্কিং প্রাইস, 17-র মডেল, তেলের গাড়ি, তেলের স্কোয়ার, 50, আসলে দামাদামি করা যাবে।
মডেল 2017, 17-র তেলের স্কোয়ার, 34 লক্ষ 50, আসলে একটু দামাদামি করা যাবে। আচ্ছা, এরপরে আমরা
আরেকটা ওই যে 20-এর 19-এর ইয়াটা দেখাই, স্কোয়ার ইয়াটা দেখাই জি।
এলিয়নটা দেখাই দিই নাকি? আচ্ছা, এলিয়নটাকে দেখাই শেষ করি।
আচ্ছা, এলিয়ন 14 মডেল, projection headlight, রেজিস্ট্রেশন 18, অরিজিনাল কালারে আছে।
14 model, sky blue colour, জি, রেজিস্ট্রেশন 18। আচ্ছা, এই গাড়িটা বের হোক, আমরা তাহলে পরে দেখাই, এই গাড়িটা বের হোক, স্কোয়ারটা দেখাই দিই।
আচ্ছা, বের হয়ে যাক। তাহলে স্কোয়ারটা দেখাই, 19-এর স্কোয়ার, এটা কিন্তু জিএক্সআই,
19 মডেলের একটা স্কোয়ার আছে আনরেজিস্টার্ড, এটা কিন্তু আপনি চাইলে লোনে নিতে পারবেন।
আন্ডার স্টার্টের জিএক্সআই, জিএক্সআই। হ্যাঁ, এটা জিএক্সআই, এটা লোন দেওয়া যাবে, সমস্যা নেই।
জিএক্সআই আবার কি?
জিএক্সআই আহেন, জিএক্সআই কি?
আমি তো এটাই বুঝলাম না।
আরে ভাই, আপনি জিএক্সআই বুঝেন না, ন্যাংরা মানুষ হাঁটতে কষ্ট হইতেছে। এই যে জিএক্সআই এর গ্রিল দেখেন,
ও, এটা কি আবার একটু ভিন্ন না?
এটা ভিন্ন গ্রিল, এটা জিএক্সআই নতুন আইছে, এটা দেখেন না, এটা গ্রিলটা নতুন আইছে, গ্রিলটাই ভিন্ন।
না, এটা আমি আসলে দেখি নাই। জিএক্সআই, এটার গ্রিলটা কিন্তু একটু ভিন্ন। তবে গাড়িটা ভাই দেখেন ভেজালটা কি লাগাইছে, এখানে নাই লোগো, লোগো দেখলে না বুঝি হাইব্রিড না তেল, এটার ভিতরে তো নাই লোগো।
হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়িটা
হ্যাঁ, তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি জিএক্সআই নোয়া না স্কোয়ার।
ওই যে ড্যাশ ক্যাম, আর ইমার্জেন্সি ব্রেক সেন্সর সব আছে।
এখন এটা কি নোয়া না স্কোয়ার?
এটা GXI Noah.
GXI নোয়া।
হ্যাঁ,
আচ্ছা যাক, তবে ভিতরে 8 সিট, সেন্ট্রাল এসি আর হাইব্রিড না তেল?
এটা তেলের গাড়ি, তেলের গাড়ি, 100% তেলের গাড়ি, octane drive.
তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নতুন তেলের গাড়ি, GXI নোয়া 2019-এর মডেল, দারুণ গাড়ি। এই স্কোয়ার, এই জি স্কোয়ার, ভাতিজা ভুল করে লাগছে, এটা হচ্ছে GXI square, তবে তেলের গাড়ি, মডেল 19, আনরেজিস্টার্ড গাড়ি।
Square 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 square, GXI square, GXI square, তেলের গাড়ি। হ্যাঁ,
কি দেখাইতাম, সব নতুন, সব নতুন।
দেখানোর কিছু নাই, সব নতুন। আর এই আরেকটা জিনিস আছে কিন্তু, এই যে সিট দেখছেন, অরিজিনাল লেদার, leather fabric, sweep leather.
সিলিংটা হচ্ছে কালো, হ্যাঁ sweep leather না?
হ্যাঁ,
আচ্ছা, সিটটা হচ্ছে আপনার সুইপ লেদার। তো গাড়িটা সুন্দর, মডেল হচ্ছে 2019, 75,000 জেনুইন মাইলেজ।
আর জেনুইন মাইলেজ কিন্তু এটা, এটা অপশন শিট চেক করে নেবেন।
এটা জাপানে চলে আসছে 75,000।
কি স্টার্ট গাড়ি, কি স্টার্ট, এক দরজা পাওয়ার,
চাবিতে স্টার্ট এবং এক দরজা পাওয়ার। আর এটা কিন্তু আপনার দেখেন রিমোট চাবির মধ্যে কিন্তু আপনার ইয়ে আছে, কি বলে, এই যে লক আনলক বাটন আছে।
সব আছে।
এই দরজাও তো এটা থেকে খোলা যাইব, হ্যাঁ এটা কিন্তু দরজাও খোলা যাইব।
দরজা ওটাতে খোলা যাবে, হ্যাঁ সব আছে।
ওই দেখেন দরজা খুলে গেছে, দেখছেন, রিমোট দিয়ে দরজা খুলে ফেলাইছি। ওয়াও। তাহলে GXI নোয়া 2019-এর, sorry square, GXI square 2019 model, silver colour গাড়ি, তেলের গাড়ি।
স্কয়ার, GXI Noah square, তেলের গাড়ি।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত?
এটার প্রায় 37 লাখ টাকা আস্কিং প্রাইস, তেলের গাড়ি।
তেলের গাড়ি, 19-এর মডেল।
এটা কিন্তু যে ভাই এই যে আরেকটা জিনিস দেখেন, ওই যে সামনে ড্যাশ ক্যাম, ওই যে পিছনে রিয়ার ক্যাম, ওই যে ক্যামেরা, অরিজিনাল ক্যামেরা কিন্তু গাড়ির সাথে।
এখানেও ক্যামেরা আছে। ও আচ্ছা, এখানে এখানে ও ভিতরে সামনে এবং পিছনে ক্যামেরা দিয়ে দিছে।
এটা কিন্তু বিল্ট ইন, জাপানের বিল্ট ইন, হ্যাঁ বিল্ট ইন জাপান থেকে আসছে।
তাহলে 37,50,000 টাকায় আনরেজিস্টার্ড নতুন তেলের GXI square.
50,000 টাকা আস্কিং প্রাইস, আনরেজিস্টার্ড গাড়ি। 37 না, 36 50 দিয়ে দেবো জান, 37 50 না, হ্যাঁ 36 50।
3650 যান, 36 লাখ 50। বাতিটা কিন্তু লাল বাতি ধরা দিতেছে।
লোন হইব, লোন হইব কিন্তু, হ্যাঁ লোন হইব আবার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লোন হবে
15 লাখ দিলে গাড়ি দিয়ে দিব, কইছি না?
15 লাখ দিলে।
কয় টাকা একটু দেন না, চাচার লগে একটু কথা
15 লাখ দিলে,
হ্যাঁ দেন দেন চাচার দেন একটু,
কই।
15 লাখ দিলে গাড়ি দিয়ে দিব, কইছি না?
মিতা, 15 লাখ টাকা হইলে এটা দিয়ে দিবেন, তাহলে বাকি টাকা আপনার লোন করে দিবেন।
আর বাদ বাকিটা লোন করে দিব। হ্যাঁ, লোন করে দিব। 36 লাখ টাকা নতুন গাড়ি নিব না কে, তেলের গাড়ি?
আচ্ছা,
হ্যাঁ,
36 50 করে দিছি।
3650,
36-50,
হ্যাঁ
3650 একদম।
অনেক সস্তা গাড়ি। আপনি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে যান 18-19-এর, আপনি 35, 37, 38 লাখ নিচে কিনা পারবেন না।
তেলের গাড়ি কিনেন।
আচ্ছা, 15 লাখ টাকা নিয়ে আসলে নাকি এটা লোন করে দেওয়া যাবে।
এটা লোন করে দেওয়া যাবে। হ্যাঁ,
19-এর মডেল গাড়ি, এটা কিন্তু তেলের গাড়ি এবং GXI square.
তেলের গাড়ি। আপনি Number করা ওই গাড়ি 37-38 লাখ টাকা বিকায় ভাই।
আমরা তো একটু আগেই তেলের একটা 17 মডেল দিলাম 3450, তাহলে নতুন যদি 3650-এ পাওয়া যায় এটা ভালো না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিল দিয়ে দিবে।
ডাউন পেমেন্ট। হ্যাঁ, তার বাদেও কিন্তু আসলে
এবার তাহলে চাচাই আমারে,
এই লেনটা, এই লেনটা দেখাই দাও।
মানুষের সাথে আলাপ আলোচনা কিন্তু থাকবেই। এটা মানুষ আসলে কিন্তু তাদের সাথে আলাপ আলোচনা থাকবেই সারা বছর।
হ্যাঁ আলোচনা থাকবে।
হ্যাঁ
কিছু আলাপ আলোচনা অবশ্যই আছে, কাস্টমারের সম্মান করা
আচ্ছা
হ্যাঁ,
লাগবে না, একটু দেওয়া লাগবে না।
আসেন তাহলে একটা স্কাই ব্লু কালারের Allion,
এবং এই যে এলিয়নটা অরিজিনাল কালার Allion, original colour, original colour Allion আমি আনছি।
এটা মডেল কত? মডেল
ব্যাংকের ম্যানেজারের গাড়ি, ব্যাংকের যে ম্যানেজারের গাড়ি।
মডেল কত?
হ্যাঁ, মডেল
মডেল 14-র মডেল, ব্যাংক এশিয়ার ম্যানেজারের গাড়ি
14 মডেল,
হ্যাঁ
এবং ব্যাংকারের গাড়ি অনেকেই খোঁজেন।
হ্যাঁ
গাড়িটা ভিতরটা দেখাই কত সুন্দর, এটা কিন্তু আপনার আসলেই সুন্দর ভিতরে দেখেন।
হ্যাঁ,
মডেল 14, 14-র মডেল গাড়ি এবং ফ্রেশ, একজন ব্যাংকারের গাড়ি,
অনেক ফ্রেশ গাড়ি, আমরা এই অবস্থায় আনছি গাড়ি, কিচ্ছু করিনি।
অরিজিনাল মাইলেজ আছে না?
হ্যাঁ
আচ্ছা আসেন একটু পিছনে দেখাই। এবং সিটগুলো দেখেন, এলিয়নে কিন্তু এই সিট আমি খুব কম দেখছি।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার একটু মেরুন মেরুন নিয়ে আসে এবং অরিজিনাল কফি কালার, ভিতরে কফি ইন্টেরিয়র, উডেন গুলা দেখছেন একদম ফ্রেশ।
এটা কফি কালার কয়, মোট কথা হলো এটা কফি কালার কয়। হ্যাঁ,
গ্যাস করা না তেল?
তেল তেল
এই ব্যাগগুলাটা একটু খোলেন। হ্যাঁ, ও মা, ব্যাংকারের ইউজ করা একটা গাড়ি, ব্যাংক ম্যানেজারের, ব্যাংক এশিয়ার।
তেলের গাড়ি, তেলের গাড়ি, সব তেলের গাড়ি, তেলের গাড়ি। দেখেন
হ্যাঁ, এবং এই দেখেন একদম টনটনা,
দেখেন কি ফ্রেশ এই গাড়িটা,
কোনো যায় ঝামেলা নাই, 100 100।
চাকাটা মনে কোনো সময় নামাই না, এরকম একটা ভাব।
দেখছেন অরিজিনাল তেলের গাড়ি, মডেল হচ্ছে 2014, 14। দাম কিন্তু আজকে বলছেন একদম স্পেশাল দিবেন কাকা, একটু বুঝ পরামর্শ করে দেন।
তুমি আমার দিকে চাই দিছো, আমি পেয়ে দেবো
কই দাও, কই দাও,
23 লাখ 90 একদম, একদম 23 লাখ 90।
একদম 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 একদম।
ঠিক আছে, তেলের গাড়ি 14-র মডেল, রেজিস্ট্রেশন 18, 23,90,000 টাকা।
হ্যাঁ জি,
আবার প্রজেকশন হেডলাইট আছে কলম
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, অরিজিনাল তেলের গাড়ি, সিসি 1500। আমরা একটা এক্সিও গাড়ি দেখাবো, এক্সিও আনরেজিস্টার্ড 2020-এর মডেল।
নতুন এক্সিও, এক্সিও জি 20 মডেল, 20-এর মডেল, 25 স্টার অকটেন, তেলের গাড়ি,
আচ্ছা, এটা কি অকটেন? তেলের গাড়ি। আচ্ছা, যারা তেলের নতুন গাড়ি কিনবেন, এক্সিও একটা নতুন তেলের গাড়ি আছে, এটাতে আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে, ড্যাশ ক্যাম আছে, এটাও তো ব্যাংক লোন হবে।
ব্যাংক লোন হবে, এটা 15 লাখ টাকা দিলে দিতে পারবো।
আচ্ছা, 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দেওয়া যাবে, বাকি টাকা লোন করে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। 25 স্টার, এটা কিন্তু 25 স্টার জি, এক্সিও জি, জি তেলের গাড়ি।
এক্সিও জি, এক্সিও জি এবং তেলের গাড়ি, নতুন গাড়ি, এই যে জাপানের ব্যাটারি দেখছেন।
হ্যাঁ,
যদি কেউ তেলের এক্সিও চান, পুশ স্টার্ট সহ নতুন, এটা আপনি 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে পাবেন।
ভাই, এই যে নিচে একটু দেখান নাই, চকচক করে চকচক করে চাটন যাবো, চাটন যাবো, চাটন যাবে জায়গায়।
তেলের গাড়ি এমনি মার্কেট শর্ট, এক্সিও কিন্তু তেলের জন্য অনেক দাম বাড়তি।
আচ্ছা, মডেল কি 19
আপনি মডেল 20 20,
খাইছে? ভিতরে এই জাপানি প্লেয়ারের মধ্যে এটি কি চলতেছে
হ্যাঁ চলতেছে এটা।
কারবারটা দেখছেন, জাপানি মনিটরের ভিতরে আপনার ভিডিও চলতেছে।
এই ডিভিডিটা কিন্তু অনেক দামি ভিডিও, আমরা এক সময় এটাই সর্বোচ্চ দাম হিসাবে আমরা কিনতাম,
হ্যাঁ, ডিভিডিটা অনেক সুন্দর। হ্যাঁ, এবং এই দেখেন পুশে স্টার্ট, এই হচ্ছে পুশ বাটন। যারা তেলের গাড়ি চাচ্ছেন, এটাতে আইডল স্টপও আছে, হ্যাঁ আইডল স্টপ সহ, এবং ড্যাশ ক্যামেরা আছে, ইমার্জেন্সি ব্রেক।
এই যে
ব্যাকগ্রাউন্ডটা খোলেন তো। নতুন আনরেজিস্টার্ড তেলের গাড়ি, 19-এর মডেল, এবং এটা কিন্তু আপনার চাইলে আপনি ব্যাংক লোন করে নিতে পারবেন, সেক্ষেত্রে 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
দিলেই হবে। হ্যাঁ, এবং ব্যাংক লোনের সুবিধা আছে।
পিছনটা একটু দেখাই দিই, ব্যাংক লোনের সুবিধা আছে, একদম নতুন গাড়ি। দেখছেন চাকার মধ্যে এখনো জাপানি কস্টেপ, জাপানি স্টিকার লাগানো। আচ্ছা, এটা তেলের গাড়ি, যদি কারো 19-এর তেলের গাড়ি
হ্যাঁ,
হাসান ভাই জাপান জাপান কেন নিতেছে না?
লাগে, এটা এক কালার। হ্যাঁ হ্যাঁ, একটা জাপানি গ্রাম আসতেছে।
যা
চেরি চেরি কেন না, চেরি
আচ্ছা, এটা মানে যদি ক্যাশ টাকা নেয় কত দাম?
এটা ক্যাশ টাকা নিলে ও যা, লোনে নিলেও তাই, আমরা বাড়তি নিই না কোনো লোন, তো আমি টাকা পাবোই।
কত দামটা কত?
এটা 28,50,000 টাকা পড়বো।
28 লক্ষ 50, এক্সিও জি 19-এর মডেল, তেলের গাড়ি।
জি, 20 মডেল, 20 মডেল বলো একে, 20 মডেল, 20 মডেল।
এতক্ষণ কইলাম 19, 20-এর মডেল।
হ্যাঁ,
আচ্ছা, 2020-এর তেলের এক্সিও, আবার বলতেছি 20-এর মডেল, ইমার্জেন্সি ব্রেক, ড্যাশক্যাম সহ 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেও দেওয়া যাবে।
তাহলে হ্যাঁ, ড্যাশ ক্যাম সহ দেওয়া যাবে।
আচ্ছা, এইচবি কার সিলেকশন লিমিটেড, আমরা আজকে লাইভ এখানে শেষ করব। 2/E Manipuri পাড়া, 409 নম্বর মেট্রো রেলের পিলারের আগে হাতিল ফার্নিচারের গলিতে।
এবং আমাদের অনেকে কমেন্টস করে, হাসান ভাই, কমেন্টসগুলি অনেকে আমরা পড়ি না, হয়তো আমাদের বাসা বাড়িতে কেউ পড়ে, আমাদের ছেলেমেয়েরা পড়ে, তারা মনে করে যে এই শোরুমটা চেঞ্জ হয়েছে, মালিক চেঞ্জ হয়েছে। আসলে তা না, এই শোরুমটার মালিক হলো আমরা শুরু থেকেই, এবং আমরা আজকে 10-12 বছর যাবত আমরা
আচ্ছা, শুরু থেকেই
আমরা দুজনই মালিক।
এই দুই মালিক।
দুজনই মালিক। এই আমরা দুজনই মালিক, মূলত আমরা সামনে আসছিলাম না, হ্যাঁ, রিসেন্ট ভিডিওতে আমরা আসতেছি।
আচ্ছা, আমরা রিসেন্ট ভিডিওতে
আগে আমরা আমাদের স্টাফ বা আমাদের লোকজন দিয়ে কাজ কাম করাইতাম।
3 মাস যাবত আসতেছি। আগে আমাদের ম্যানেজার ছিল আরিফুল ইসলাম রনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার তত্ত্বাবধানে আগে মোট কতল সব চালাইতাম, কিন্তু এখন আমরা ওনার তত্ত্বাবধান চলে, এখন আমাদের শোরুম আমরা নিজেরাই দেখতেছি এবং হ্যাঁ,
সরাসরি আপনারা এসে এই দুজনের সাথে কথা বলবেন, নিজেরাই দেখতেছি এবং আগের থেকে অনেক ভালো প্রাইসে গাড়ি দিচ্ছি।
অনেক ভালো এবং রেসপন্স ভালো, ভিডিও রেসপন্স ভালো পাইতেছি, কাস্টমার রেসপন্স ভালো, কি ভালো, এবং সার্ভিস দিয়েও কাস্টমারে আমরা মজা পাইতেছি, কাস্টমারও মজা পাইতেছি।
অনেক প্রাইস ভালো দিচ্ছি এবং সব দিকই ভালো, আমার কাস্টমার ভালো। আমি কালকে 3টে গাড়ি বেচছি, মানে ভালো, বুঝছেন?
ওকে, তাহলে আসেন, নোয়া আছে তিনটা, একটা এলিয়ন দেখালাম, একটা এক্সিও দেখালাম, বাজেট অনুযায়ী গাড়ি নেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকের মতো বিদায়, আবার দেখা হবে। চাচা ভাতিজার ঝগড়া কেমন লাগছে কমেন্টসে জানিয়ে দিয়েন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালাম।